যে যা তো গিয়ে এক ডজন চুড়ি কিনে নিয়ে আয়, কাঁচের চুড়ি পরিয়ে দে, সেটা বলতেও পারবো না। মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন, উনি হচ্ছেন 30%-এর সরকার, উনি বাকি 70%-এর hindu বিরোধী সরকার। মিথ্যে কথা বলে ওখানে কেস গড়াবার চেষ্টা করছেন। মন্দির তোমরা পুড়িয়েছ, মা শীতলাকে তোমরা ভেঙেছো। হ্যাঁ, মজা, আমরা মজা দেখবো নাকি? আমরা ট্যাক্স পেয়ার, আমাদের ট্যাক্সের টাকা আপনাদের মাইনে হয়, আর আপনারা আমাদের উপর অত্যাচার করবেন। আপনি যাবেন ওখানে, আপনার police যাবে, আপনারা গ্রামের মানুষকে উত্তর দেবেন কেন মন্দির ভাঙা হয়েছে, আপনারা কিসের জন্য আছেন? তোষামোদি করার জন্য আছেন কি? তাই আমার কোয়েশ্চেন গুলো আইসি কে বলুন, আইসি এসে উত্তর দিক সবার সামনে, because I am answerable. আমি তো জনপ্রতিনিধি, I am answerable to my people. যদি আখতাক মোল্লা মন্দির ভেঙেছে, আপনারা তাকে অ্যারেস্ট করেছেন না ছেড়ে দিয়েছেন? আমার প্রশ্ন, আপনি উত্তর দিন। আপনি কি ধারা দিয়েছেন তাকে? মন্দির ভেঙেছে, মা শীতলাকে মেরেছে, ভেঙেছে, গলা কেটে দিয়েছে, আগুন লাগিয়েছে, আপনারা কি ধারা দিয়েছেন? কালকে আবার যদি হয় আপনারা কি প্রিকশন নিয়েছেন? আমি প্রশ্ন করছি আপনাদের কাছে, what is the precaution you have taken? আজকে যদি তৃণমূলের বিধায়ক আন্দোলনে বসতো আর আপনাকে বলতো আইসি সাহেবকে বাইরে আসতে, আপনি বলতে পারতেন? police তো mamata banerjee তাবেদারি করে, ওটা সিদ্ধারা আছে নাকি? সিদ্ধারা বেঁচে দিয়েছে। আর তারপরে আপনি বলছেন আমি একজন এমএলএ আর বিজেপির কার্যকর্তায় আমি ভিতরে গিয়ে এদেরকে বাইরে রেখে আমি কথা বলবো। কি ভেবেছেন আপনারা? আপনারা কি ভেবেছেন? আপনারা আমাদের উপর যা খুশি করবেন? মানে আমাদের মন্দির ভাঙলে আপনারা হুমকি দেবেন যে অ্যারেস্ট করে নেব? হ্যাঁ, আপনারা সুশোভনকে বলছেন রাত্রিবেলা আসবি কেন? সুশোভন আসবে কেন? কেন আসবে সুশোভন? আপনাকে তো এটা বুঝতে হবে, এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সংবিধান চলে।
দিদি, সংবাদ মাধ্যমকে কেন বাধা দেওয়া হচ্ছে?
আমরা জানি এরা তোষামোদি করা police, যেটা বলা হয় চটি চাটা police. সব police অবশ্য সেরকম নয়, কিন্তু আমরা নিয়ম।
আর যে অসভ্যতামি, একজন জনপ্রতিনিধি, he should have been responsible. এখানকার বিধায়কের নাম কি? বিভাস সর্দার। তিনি সেখানে প্রবলেমটাকে সলভ না করে যারা জিহাদি, যারা মন্দির ভেঙেছে তাদের অ্যারেস্ট করা হোক, তাদের শাস্তি দেওয়া হোক, এটা না বলে তিনি গ্রামের মানুষকে বলছেন তোরা এটা করেছিস, মানে উল্টো ফাঁসাবার এবং হুমকি দেওয়ার চেষ্টা করা। এবং তার সাকরেদরা বলছে এই সপ্তাহের মধ্যেই তোর ব্যবস্থা হবে। অবশ্য আমি অবাক হব না, কারণ উনি তো টিএমসি করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল করেন, তুষ্টিকরণের রাজনীতি যেটা মুখ্যমন্ত্রী করেন ওনাকেও সেটাই করতে হয়।
বিধায়কের নামে কি আপনারা কোনো অভিযোগ দায়ের করবেন?
হ্যাঁ, আমরা তো কমপ্লেন করবো, আমরা এফআইআর জানাবো। আজকে রাজস্বী লাইলিকে যেভাবে মারা হয়েছে এবং যেভাবে উনি গ্রামের মানুষকে হুমকি দিচ্ছেন, this is an independent democratic country. আমাদের এমএলএ সাহেব এখানে এসে যদি মনে করেন জনপ্রতিনিধি হয়ে উনি হুমকি দিতে পারেন, উনি কিন্তু ভুল ভাবছেন। ওনার সরকার এখানে হতে পারে, কিন্তু উনি সাধারণ মানুষকে এরকম হুমকি দিতে পারেন না।
আপনারা কি গ্রেপ্তারের কোনো দাবি তুলছেন?
আমরা এফআইআর করব। police কি কোনোদিন তৃণমূলের লক্ষ্যে গ্রেপ্তার করে? আমরা এফআইআর করব। আমরা জানি এরা তোষামোদি করা police, যেটা বলা হয় চটি চাটা police. সব police অবশ্য সেরকম নয়, কিন্তু আমরা নিয়ম মানে যেটা করা দরকার আমরা সেটা করব।
আপনারা কি থানার সামনে কি এই মুহূর্তে অ্যাজিটেশন?
আমরা অ্যাজিটেশনে আছি, আমরা পুলিশের কাছ থেকে উত্তর চাই। এই আকরাক মোল্লা কোথাকার লোক, কোথায় তাকে রাখা হয়েছে, কি কি ধারা দেওয়া হয়েছে, কোথাকার আধার কার্ড তার, এবং কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগামী দিন যে Baruipur পশ্চিমে এরকম ঘটনা হবে না, তার জন্য উনি কি স্টেপ নিয়েছেন। আমি আগামীকাল যে Baruipur পূর্বেই আরেকটি গ্রামে এই কাণ্ড হবে না, তার জন্য তারা কি স্টেপ নিয়েছেন? কোনো স্টেপ নেননি। কারণ কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন উনি হচ্ছেন 30%-এর সরকার, উনি বাকি 70%-এর hindu বিরোধী সরকার।
ঠিক আছে, thank you.
উপর আক্রমণ, বিধায়কের একই অবস্থা, বিধায়ক কি করতে চাইছেন?
বিধায়ক জিহাদি এবং মুসলমান যারা দুষ্কৃতী তাদেরকে প্রোটেক্ট করতে চাইছে, আড়াল করতে চাইছে, ঠিক যেরকম মুখ্যমন্ত্রী করে থাকেন। মুখ্যমন্ত্রী তো তাই করে থাকেন, কারণ এই সরকার তো hindu বিরোধী সরকার। এই সরকার তো চায় যে হিন্দুরা কোণঠাসা হয়ে যাক, আমরা আমাদের যে পূজা আর্চা সেগুলো সব বন্ধ হয়ে যাক, একটা ইসলামিক স্টেট উনি তৈরি করতে চান। ওনার হাবে ভাবে সেটাই মনে হয়। এবং জনপ্রতিনিধির যে রোল হওয়া উচিত, উনি সবার জনপ্রতিনিধি, উনি হিন্দুরও জনপ্রতিনিধি, উনি মুসলমানেরও জনপ্রতিনিধি, উনি গরিবের জনপ্রতিনিধি, উনি বড় লোকেরও জনপ্রতিনিধি। ওনার কি উচিত ছিল এসে বিষয়টাকে জেনে পুলিশকে বলা যে যারা জিহাদি যাকে ধরা হয়েছে তার সাথে যে 10-12 জন ছিল তারা কোথায়, খুঁজে বের করুন।
আপনি এই আখলাক মোল্লা কোথাকার লোক আপনি খুঁজে বের করুন, কারণ তার যে ভাষা ভারতবর্ষের ভাষা নয়, এটা বাংলাদেশের ভাষা। তাহলে আধার কার্ড কোথাকার খুঁজে বের করুন।
পারমিশন নিয়ে ভিডিও করতে হবে ওনার,
পারমিশন নিয়ে ভিডিও করতে হবে। আপনাকে এ করা হয়েছে, আপনার গায়ে ধাক্কাধাক্কি করা হয়েছে।
ধাক্কা।
আপনি হচ্ছেন আমাদের সংবিধানের চতুর্থ পিলার, স্তম্ভ, আমাদের সংবাদ মাধ্যম, মিডিয়া।
প্রথম যখন আমি ঢুকতে যাই আমাকে বলে বাধা দিয়ে ঢোকা যাবে না, বহিরাগত অ্যালাউ নেই। এটা কি
আসলে এখানে তো ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান চলে না, না আপনাকে তো এটা বুঝতে হবে। এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সংবিধান চলে।
দিদি, সংবাদ মাধ্যমকে কেন বাধা দেওয়া হচ্ছে?
কারণ আপনারা সত্য ঘটনাটা মানুষের সামনে
আমাদেরকে প্রথমত ঢুকতে দেওয়া হয়নি, পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা গিয়ে আমাদেরকে ঢোকায়।
কেন ঢুকতে দেওয়া হবে না? কেন ভারতবর্ষ তো ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান আমরা জানি সেখানে চলে, পশ্চিমবঙ্গে কি অন্য সংবিধান আছে যে আপনাদের সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হবে না? কেন বিধায়ক কেন বলছেন যে আপনারা ভিডিও করতে পারবেন না কেন?
ওনার পারমিশন লাগবে?
যখন মন্দিরটা ভাঙা হয়েছিল, যখন আগুন লাগিয়ে দেওয়া হলো, যখন police দুষ্কৃতীকে নিয়ে বেরিয়ে গেল, তখন তো আপনি দেখতে আসেননি। সত্যি ঘটনা জানাতে হবে না বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষকে যে আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদেরকে কিভাবে অত্যাচার করা হচ্ছে?
দিদি,
ওনার সঙ্গে পুলিশও ছিল, police কি আইন জানে না?
police তো এই সরকারের তাবেদারি করে। police মন্ত্রী কে? মুখ্যমন্ত্রী। সব police যে খারাপ এটা বলবো না, কিন্তু বেশিরভাগ পুলিশই পারচেসড বা ভয়ে এই বুঝি সুন্দরবন ট্রান্সফার করে দিল, কারোর সিদ্ধারা নেই,
দিদি, অভিযুক্তকে তড়িঘড়ি করে কেন সরিয়ে নেওয়া হলো বলে মনে করছে?
সরিয়ে নেওয়া হলো তাকে বাঁচাবার জন্য। কারণ এই সরকার, মমতা ব্যানার্জির সরকার মুসলিমদের, সংখ্যালঘুদের, রোহিঙ্গাদের, অনুপ্রবেশকারীদের এই পশ্চিমবঙ্গে ঢুকিয়েছেন। আজকে Baruipur পূর্বতে দেখা যাচ্ছে 15% পপুলেশন গ্রোথ লাস্ট 5 বছরে। এবং শুধু Baruipur পূর্ব নয়, এরকম 82টা অ্যাসেম্বলি যেখানে মুসলিম অধ্যুষিত, সেখানে অস্বাভাবিকভাবে পপুলেশন বেড়েছে। কি করে বাড়লো? আনন্যাচারাল। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের ঢুকিয়েছে। আজকে 1 বছর বাকি, এখন নাকে কান্না গাইছে, এই ইলেকশন কমিশন দেখছে না, ইলেকশন বিজেপি ঢুকিয়ে দিয়েছে। মানে উনি চাইছেন যে আমাদের বাঙালি, অবাঙালি, মতুয়া, রাজবংশী ভোটারদের কেটে দেওয়া।
দিদি, এই মুহূর্তে একটা ভিডিও সামনে এলো যেখানে রাজশ্রী লাহিড়ীর ওপর মানে যে আক্রমণ করা হয়েছে, চোখে ঘুষি মারা হয়েছে, সেই ফুটেজ সামনে আসছে।
দেখুন, আজকে আমরা এফআইআর করব এবং আমাদের রাজ্যের নেতা রাজশ্রী লাহিড়ী এবং আমাদের স্পোক্স পার্সন তাকে যেভাবে চোখে মারা হয়েছে এবং আমাদের সেখানকার যে কার্যকর্তা সুশোভন, তাকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, এখানকার আপনাদের বিধায়ক এবং তার সাকরেদরা বলছে আজকে রাতের মধ্যে তাকে নাকি অ্যারেস্ট করা হবে এবং এই সপ্তাহের মধ্যে তার ব্যবস্থা হবে। কি আছে এটা?
রাত্রিবেলা অ্যারেস্ট করা হবে বলে ওকে এক্ষুনি থ্রেট দিয়ে গেছে সুশোভনকে।
দিদি, এমনও বলা হয়েছে যে সুশোভন রায় যিনি রয়েছেন বিজেপি নেতা, সুশোভন রায় আগুন পুড়িয়েছেন।
ওনাকে বাইরে আসতে বলুন, আমরা আলোচনার জন্য ভিতরে যাব না। ওনাকে বাইরে এসে পাবলিকের সামনে কথা বলতে হবে। এখানে কোনো বললাম তো, এখানে কোনো লুকোচুরির ব্যাপার নেই, সামনে এসে কথা বলতে বলুন, পাবলিকের সামনে এসে কথা বলবে।
লোকাছাপার ব্যাপার
দিদি,
আমরা ভিতরে গিয়ে কথা বলি না, আমরা মানুষের সাথে কথা বলি।
police এই জিনিসটা চাইছে কেন?
police তো mamata banerjee তাবেদারি করে, ওদের সিদ্ধারা আছে নাকি? সিদ্ধারা বেঁচে দিয়েছে। কটা পুলিশের সিদ্ধারা আছে বলুন তো?
অশোক স্তম্ভ রয়েছে তো,
অশোক স্তম্ভের অপমান। আপনারা যে জামা পরে আছেন না, ইউনিফর্ম, খুলে দিন, ওটা খুলে দিন। আপনাদের পরার কোনো অধিকার নেই। You should be ashamed যে আপনারা এই ইউনিফর্ম পরে এই ধরনের পক্ষপাতিত্ব করেন।
রামনগরে একজন
But they don't have minimum shame, they don't have minimum shame. মিথ্যে কথা বলে ওখানে কেস ঘোরাবার চেষ্টা করছেন। মন্দির তোমরা পুড়িয়েছ, মা শীতলাকে তোমরা ভেঙেছো। হ্যাঁ, মজা, আমরা মজা দেখবো নাকি? আমরা ট্যাক্স পেয়ার, আমাদের ট্যাক্সের টাকা আপনাদের মাইনে হয়, আর আপনারা আমাদের উপর অত্যাচার করবেন।
দিদি,
বলছি
সিদ্ধারা ভেঙে দিয়েছে, হাটে গিয়ে সিদ্ধারাকে ভেঙে বেচে দিয়ে এসেছে, সিদ্ধারা বেচেছে সব।
স্থানীয় দিদি, মহিলারা বলছেন police নাকি বলছে আমরা গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আপনারা থানায় আসুন।
টাকাও নাকি দেওয়ার এমনটা অভিযোগ এসেছে,
কেন থানায় আসবে? আপনাদের দরকার হলে আপনারা গিয়ে কথা বলুন। আপনাদের কাজ হচ্ছে মানুষকে প্রোটেকশন দেওয়া।
আজ
আপনারা ডাকছেন কেস দেবেন বলে, লজ্জা করে না?
রাতে অ্যারেস্ট করবে বলে।
রাতারাতি অ্যারেস্ট হয়ে
অশোক স্তম্ভের অপমান করেন ইউনিফর্ম গুলো পরে।
সুশোভন রায়কে অ্যারেস্ট করার হুমকি।
এরা শুধু মানে কি বলে তোলাবাজি করা, শুধু টাকা তোলা, বিধায়কের হয়ে টাকা তোলা আর তোলাবাজি করা। লজ্জা করে না? লজ্জা নেই? আমাদের টাকায় মাইনে হয়, লজ্জা করে না, পক্ষপাতিত্ব করছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিছুদিন আগে বলেছিলেন যে আমিও hindu, আমি শিবের দিকে মাথা করে শুই। ঠিক তার কয়েকদিন পরেই এই যে ঘটনা, পুড়িয়ে দেওয়া হলো।
শুনুন, এটা প্রথম ঘটনা নয়। বারবার আমরা দেখতে পাচ্ছি কিভাবে আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদের আমাদের যে দেব দেবী সেগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভাঙা হচ্ছে, আমাদের পূজা আর্চা করতে দেওয়া হচ্ছে না। আরে আমরা কোনো পক্ষপাতিত্ব চাই না, আমরা চাই এমন সরকার হোক সবাইকে একভাবে দেখুক। আরে মুসলমানরা তার ধর্ম পালন করুক, হিন্দুরা তার ধর্ম পালন করুক।
উন্নয়ন করবেন না, কাজ করবেন না, রাজনীতি করতে এসছেন।
দিদি
যদি করার হয় রাজনীতি, তাহলে আজকে উন্নয়ন নিয়ে রাজনীতি করুন। মোদিজির সাথে কম্পিটিশন করুন যে আপনি কত কাজ করছেন আর মোদিজি কত কাজ করছে। তা না বড় বড় সব শুধু রাজনীতি করা ধর্ম নিয়ে।
শেষ একটা প্রশ্ন যে police ওখানে দাঁড়িয়েছিলেন, police দাঁড়িয়ে থাকার পরেও বিধায়ক হুঁশিয়ারি দিচ্ছেন সংবাদ মাধ্যমকে।
হুঁশিয়ারি দেয়, হুঁশিয়ারি দেওয়ার সাহসটা এরাই দিয়েছে, পুলিশই তো দেয়।
সাম্প্রদায়িকতা করবেন না এরকম কথা বলছেন বিধায়ক নিজে।
আজকে জনপ্রতিনিধি কি করবে? জনপ্রতিনিধি এসে সমস্যার সমাধান করা উচিত। আচ্ছা এটা হয়েছে, আপনি দেখুন এই ব্যাপারটা কে করেছে, তাকে অ্যারেস্ট করুন। যারা যারা পালিয়ে গেছে তাদেরকে অ্যারেস্ট করুন, এটা তো বলবে। তারা কেসটাকে ঘোরাবার চেষ্টা করবে। আজকে ওকে মারা হচ্ছে, ওই police দাঁড়িয়ে রয়েছে, বিধায়কের লোক তাকে ঘুষি মারছে। কি করছেন আপনারা দাঁড়িয়ে? কি করছিলেন দাঁড়িয়ে? আমি তো বলতেও পারবো না যে যত গিয়ে এক ডজন চুড়ি কিনে নিয়ে আয়, কাঁচের চুড়ি পরিয়ে দে, সেটা বলতেও পারবো না। আমাদের অপমান হবে, আমাদের অপমান হবে, আমাদের অপমান হবে। আপনাকে যদি বলি না চুড়ি পরুন, আমাদের অপমান হবে।
না বলছি বহিরাগত বলে তকমাও দেওয়া হলো সংবাদ মাধ্যম এবং আপনাদের নেতা।
বিজেপি
লজ্জা করে না? বাড়িতে গিয়ে মা বাচ্চা সন্তানের কাছে মুখ দেখায় কি করে ভগবান জানে।
দিদি, police পক্ষপাতিত্ব করে কেন বারবার, কি মনে করছেন এ রাজ্যে?
পক্ষপাতিত্ব 30% সরকার তাই পক্ষপাতিত্ব করে। ঠিক আছে,
বলুন হয় আইসি আসুক, আর না আইসি কাছে।
আইসি সাহেব আছে, আপনার জন্য অপেক্ষা করছে, প্লিজ একটু আসুন ম্যাডাম। আমার রিকোয়েস্ট ম্যাডাম,
আইসিকে আসতে বলুন না, আইসি সাহেবকে আসতে বলুন।
জোরে বলুন না, জোরে বলুন না।
আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি একটু আসুন থানাতে, আইসি সাহেব আছেন, আপনার সঙ্গে কথা বলবেন বলে আছেন।
আমি তো বসে আছি এখানে আইসি সাহেবের সাথে কথা বলবো বলে।
প্লিজ ম্যাডাম থানাতে আসুন।
আমি প্লিজ আপনাকে বলছি আইসি সাহেবকে বাইরে আসতে বলুন, আমি কথা বলবো ওনার সাথে।
দেখি ম্যাডাম কথা বলা যায়, একটু যদি আসেন।
আমরা এইভাবেই কথা বলি, আমরা লুকিয়ে ছুড়িয়ে কথা বলি না।
আমি রিকোয়েস্ট করছি ম্যাডাম।
না, আমি রিকোয়েস্ট করছি আপনাকে, আপনি আইসি সাহেবকে বাইরে আসতে বলুন, বাইরে আসতে বলুন। আজকে যদি তৃণমূলের বিধায়ক আন্দোলনে বসতো আর আপনাকে বলতো আইসি সাহেবকে বাইরে আসতে, আপনি বলতে পারতেন যে ভিতরে আসুন? কি বলছেন? আমি বিজেপি করি বলে সাহস পাচ্ছেন যে বলার যে ভিতরে আসুন?
এরকম কোনো ব্যাপার না ম্যাডাম, আপনি যদি
আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনার আইসি কে বলুন বাইরে এসে কথা বলতে। আপনি আইসি কে বলুন, আমি ভেতরে গিয়ে আপনার চা জল খেতে খাবার আমার ইন্টারেস্ট নেই, কথা বলতে এসেছি, ওনাকে বলুন বাইরে আসতে। আমার কয়েকটা প্রশ্ন, আর ওনাকে প্রশ্নের উত্তর দেবেন।
আধ ঘন্টা বসেছি, একটা কাগজ দিতে পারিনি আপনার থানার থেকে একটা এফআইআর করার জন্য। আধ ঘন্টার ওপর বসে আমি কতবার চেয়েছি আপনাদের রিসেপশনে দুটো কাগজ দিন, আমি লিখবো, একটু কমপ্লেন লিখবো, সেটুকু দিতে পারেন আপনার থানা। আর আপনাদের ভেতরে ঘরের ভেতরে গিয়ে কথা বলবো আমরা।
আমরা
তুমি উর্দি ছাড়ো, police তুমি উর্দি ছাড়ো, police তুমি উর্দি ছাড়ো, police তুমি উর্দি ছাড়ো,
আপনি না না শুনুন, আমাদের কয়েকটা প্রশ্ন রয়েছে। আপনার আইসি যদি বেরোতে ভয় লাগছে, প্রশ্নটা ওনার কাছে পাঠিয়ে দিন। আতরাক মোল্লা যাকে আপনারা ধরে নিয়ে এসছেন, যে মা শীতলার মন্দিরকে ভেঙেছে, তাকে আপনারা কোথায় রেখেছেন? অ্যারেস্ট করেছেন নাকি তাকে পাচার করে দিয়েছেন? Number one. Number two question, Atrak Molla যে ভাষায় কথা বলছিল সেটা আমাদের ভারতবর্ষের ভাষা নয়, গ্রামের মানুষ বলছে। তাহলে সে কি রোহিঙ্গা না অনুপ্রবেশকারী? তার আধার কার্ড কি দেখেছেন? সে কোথাকার লোক? নাম্বার থ্রি, আতরাক মোল্লার সাথে আরো 10-12 জন ছিল, তাদেরকে কি আপনারা অ্যারেস্ট করেছেন? নাম্বার ফোর, আপনার বিধায়ক গিয়ে সেখানে হুমকি দিচ্ছে। আপনি as a police officer, as a institution, আপনার কি বলার কথা? আপনার পক্ষপাতিত্ব করার কথা নয়। আপনাদের অ্যাজ এ police অফিসার আপনি কারোর পক্ষপাতিত্ব করতে পারেন না। আপনার বিধায়ক গিয়ে ওখানে হুমকি দিচ্ছে গ্রামের মানুষকে যে তোরা ভেঙেছিস, তোরা মায়ের মূর্তি ভেঙেছিস, তোরা আগুন লাগিয়েছিস, আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। হ্যাঁ, আপনারা দেখছেন আমার কার্যকর্তাকে, আমার ভাইকে মারছে বিধায়কের সাকরেদ, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। হ্যাঁ, আর তারপরে আপনি বলছেন আমি একজন এমএলএ আর বিজেপির কার্যকর্তায় আমি ভিতরে গিয়ে এদেরকে বাইরে রেখে আমি কথা বলবো। কি ভেবেছেন আপনারা? আপনারা কি ভেবেছেন? আপনারা আমাদের উপর যা খুশি করবেন? মানে আমাদের মন্দির ভাঙলে আপনারা হুমকি দেবেন যে অ্যারেস্ট করে নেব? হ্যাঁ, আপনারা সুশোভনকে বলছেন রাত্রিবেলা আসবি কেন? সুশোভন আসবে কেন? কেন আসবে সুশোভন? সুশোভন কি ভেঙেছে? আপনি যাবেন ওখানে, আপনার police যাবে। আপনারা গ্রামের মানুষকে উত্তর দেবেন কেন মন্দির ভাঙা হয়েছে? আপনারা কিসের জন্য আছেন? তোষামোদি করার জন্য আছেন কি? তাই আমার কোয়েশ্চেন গুলো আইসি কে বলুন, আইসি এসে উত্তর দিক সবার সামনে, because I am answerable. আমি তো জনপ্রতিনিধি, I am answerable to my people.
Police তুমি হায় হায়, police তুমি হায় হায়, police তুমি হায় হায়, police তুমি
police তুমি উর্দি ছাড়ো, police তুমি উর্দি ছাড়ো। আমাদের উত্তর চাই। আপনার নামটা কি আছে?
আপনি আসুন ভেতরে।
আপনার নামটা কি আছে? কি নাম আছে ওনার?
আমার নাম সাব ইন্সপেক্টর রনি সরকার।
রনি সরকার। রনি বাবু, আমরা এখান থেকে যাব না।
আপনি কথা।
না রনি বাবু, আমরা যাব না। আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা যাব না এখান থেকে। আমাদের উত্তর চাই। আমি আপনাকে যে কোয়েশ্চেন গুলো বললাম আপনি তার উত্তর দিন। আপনি উত্তর দিন রনি বাবু। দেশটা এইভাবে চলতে পারে না, পশ্চিমবঙ্গ এইভাবে চলতে পারে না। আপনারা যেভাবে চালাচ্ছেন এইভাবে পশ্চিমবঙ্গ চলতে আমরা দেব না। যদি আখতাক মোল্লা মন্দির ভেঙেছে, আপনারা তাকে অ্যারেস্ট করেছেন না ছেড়ে দিয়েছেন? আমার প্রশ্ন, আপনি উত্তর দিন। আপনি কি ধারা দিয়েছেন তাকে? মন্দির ভেঙেছে, মা শীতলাকে মেরেছে, ভেঙেছে, গলা কেটে দিয়েছে, আগুন লাগিয়েছে, আপনারা কি ধারা দিয়েছেন? কালকে আবার যদি হয় আপনারা কি প্রিকশন নিয়েছেন? আমি প্রশ্ন করছি আপনাদের কাছে, what is the precaution you have taken? You are trying to protect the criminals. সারা রাত বসে থাকতে হলে আমরা সারা রাত বসে থাকবো, কিন্তু আমাদের উত্তরটা চাই রনি বাবু। আপনার আইসিকে বলুন আমাদের উত্তর দেবে, আমরা চলে যাব।
হায় police, হায় হায়,
সেটিং এর রাজনীতি আমি করি না, বললাম তো।
police তুমি জবাব দাও। মন্দির ধ্বংসকারী জিহাদিদের আড়াল করছো কেন? police তুমি জবাব দাও। শীতলার মূর্তি জ্বললো কেন? police তুমি জবাব দাও। মন্দিরে আগুন কেন? police তুমি জবাব দাও। মা শীতলার মূর্তিতে আগুন কেন? police তুমি জবাব দাও।
কথা বল।
বিরোধী police তোমায় জানাই ধিক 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 কার। বিরোধী সরকার, বিরোধী সরকার। ভাঙা।